পঞ্চাশ থেকে ষাট লাখ টাকা খরচ করে Australia বা অন্যান্য দেশে পড়তে আসা, এটা কতটুকু যুক্তিযুক্ত? এটা কি পুরোপুরি একটা লস প্রজেক্ট? এটা নিয়ে প্রশ্ন আমার মাথার মধ্যে অনেকদিন যাবত চলতেছিল একটা ভিডিও দেখার পর। আমি Australia তে মুভ করার পরে অনেক চিন্তা করতেছিলাম যে হ্যাঁ, আমার ভিডিও বানানো উচিত এইসব বিষয় নিয়ে যা আমি ফেস করতেছি বা যা আমি এক্সপিরিয়েন্স করতেছি, এবং পরবর্তীতে যারা আসবে Bangladesh থেকে তারা এই মেন্টালিটি গ্রো করে চলে আসতে পারবে যে হ্যাঁ, এভাবে করলে সবকিছু সেটেল করা যায়, আমার পক্ষে এই লাইফটা ইজি হবে। বাট আমার ইচ্ছা ছিল যে না, আমি প্রথমে এক্সপিরিয়েন্স করি, যেহেতু আমার প্রায় এক বছর হয়ে গেছে আমি অনেক কিছু এক্সপিরিয়েন্স করছি, এখন আমি ভিডিও বানানো শুরু করব। তো সেই জন্য আমি অনেক কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিও দেখতেছিলাম। তো রিসেন্টলি আমার ওয়ালে একটা ভিডিও আসে, সেখানে একটা পার্টিকুলার পেজ থেকে এই জিনিসটা নিয়ে অ্যাপ্রোচ করা হয়েছিল, Bangladesh এ বর্তমানে যা চলতেছে যে মতিউর রহমানের সেই ছাগল কাণ্ড, সেটার উপর বেস করে যে হ্যাঁ, একটা মানুষ যদি এত পরিমাণ করাপ্টেড থাকে, তার পক্ষেই তো সম্ভব যে বাইরে এসে এত টাকা নিয়ে ছেলে পড়াশোনা করতেছে বা মেয়ে পড়াশোনা করতেছে, এটা তাদের পক্ষে সম্ভব। একটা মিডল ক্লাস ফ্যামিলি বা আপার মিডল ক্লাস ফ্যামিলির জন্য এই জিনিসটা কতটুকু যুক্তিযুক্ত বা সম্ভব। তো যখন এই জিনিসটা মাথার মধ্যে আসলো যে আসলে এটা কতটুকু ভুল, এই যে স্টেটমেন্টটা যে হ্যাঁ, আপনার বিদেশে পড়তে আসলে আপনার বাবার মতিউর রহমানের মতো এত টাকা থাকতে হবে। তো আসলে কি Bangladesh এর মধ্যে অসৎ ইনকামের পথ অনেক বেশি, সেটা আমরা আমরা সবাই জানি। বাট তার মানে এই না যে যারা সৎ ইনকাম করে তারা টাকা সেভ করতে পারে না, তারা দিন আনে দিন খায়, বিষয়টা এরকম না। তারা যে টাকা ইনকাম করে সৎভাবেই, সেই টাকা দিয়ে খুব ভালোভাবে ফ্যামিলি চলার পরেও একটা ভালো সেভিংস তারা করে, এবং সেই সেভিংসটা আসলে করে তার ফ্যামিলির জন্য। তো পরবর্তীতে সেই ফ্যামিলিতে যখন দরকার পড়ে যে হ্যাঁ, তার ছেলে বিদেশে পড়তে যাবে, তার মেয়ে বিদেশে পড়তে যাবে, তখন তারা সেই জিনিসটা ইনভেস্টমেন্ট হিসেবে, আমি মনে করি সেটা ইনভেস্টমেন্ট হিসেবে তারা ওইখানে দেয়। কারণ অ্যাব্রোডে পড়তে আসা মানে এই না যে আপনি পড়াশোনা করবেন তারপরে আপনি দেশে চলে যাবেন। যদি আপনার দেশের মধ্যে স্কোপ থাকে, হ্যাঁ আমি আমার এখানে ফ্যামিলি বিজনেস না, আমি সেটা সেটা হ্যান্ড ওভার করবো আমার কাছে, তাহলে সেটাও ভিন্ন বিষয়। বাট এখানে আসে সবাই যে হ্যাঁ, পরবর্তীতে আমরা এখানে সেটেল হবো, সেটেল হওয়ার কারণে আমার লাইফটা স্মুথ হয়ে যাবে, কারণ অ্যাব্রোডের লাইফগুলো এমনিতেই সেটেলমেন্টের জন্য অনেক ভালো। সেই কথা চিন্তা করে এটা একটা ইনিশিয়াল ইনভেস্টমেন্ট আমার, আমি বলতে পারি ফ্যামিলির পক্ষ থেকে। তো সৎ ইনকাম করে এখানে পড়তে আসা টোটালি ওয়ার্থ ইট। তারপরে এসেছি কিভাবে এখানে আসার পরে এত টাকা খরচ করে পড়াশোনা করা যায়। প্রথমে দেখি স্কলারশিপের কথা। Australia তে যেমন হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপের বিষয়টা খুবই রেয়ার, একটা স্কলারশিপ পাওয়া যায়, সেটা নিয়ে আমি পরবর্তীতে একটা ভিডিও বানাবো স্কলারশিপের বিষয়। আর এখানে up to thirty five percent scholarship পাওয়া যায়। আপনি যে কোনো একটা স্কলারশিপ পাইতে পারেন আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশনের উপর বেস করে। আমি থার্টি পার্সেন্ট স্কলারশিপ পাইছি, তারপরে একটা ভালো অ্যামাউন্টের টাকা আমার আমার গেছে আমার ফ্যামিলির পক্ষ থেকে। ইনিশিয়ালি যে খরচটা সেটা নিয়েও আমি আরেকটা ভিডিও বানাবো। বাট স্কলারশিপ পাওয়ার পরে যে পরিমাণ টাকাগুলো আমাদের ইউনিভার্সিটিকে দিতে হয়, সেই টাকাগুলো আমার কাছে মনে হয় এখানে জব করে দেওয়া পসিবল।
কীভাবে? প্রথমত দেখি যে দুই বছর আমরা যদি জব করি এবং জব করার পরে আমাদের যে টাকাগুলো ইনকাম হইতেছে সেটা আমরা ভালোভাবে সেভ করতে পারি, দেন অবভিয়াসলি আমরা সেটা ইউনিভার্সিটি প্রোভাইড করতে পারবো যখন আমাদের পড়াশোনা চলতেছে। এছাড়া যারা পিএইচডি করতেছে তাদের তো কোনো টাকা দরকারই পড়ে না, তারা তো ফুল ফান্ডেড স্কলারশিপ পায় এবং সরকার থেকে তাদেরকে একটা আলাদা স্টাইফেন্ড দেওয়া হয়। তো যারা ব্যাচেলর বা মাস্টার্স করতেছে তারা যদি তাদের লাইফস্টাইলটা ওইভাবে লিড করে, খুব ভালোভাবে একটা সেভিংস করতে পারে তার টিউশন ফির জন্য, তাদের সাথে কোনো টাকা আনার আমার মনে হয় না কোনো প্রয়োজন আছে। এখানে অনেক ক্যালকুলেশন আছে, সেটা কীভাবে কী করতে হয় ডিটেলস এখন বলতে পারতেছি না। তারপরে আসি যে ইনস্টলমেন্টের বিষয়। যে ইউনিভার্সিটিগুলো ইনস্টলমেন্ট প্রোভাইড করে তাদের মধ্যে আপনি দুইটা ইনস্টলমেন্ট পাবেন। প্রথমে যে সেন্সাস ডেট থাকবে সেই সেন্সাস ডেতে আপনি ইউনিভার্সিটির প্রথম একটা ইনস্টলমেন্টের টাকা প্রোভাইড করবেন, পরবর্তী এক থেকে দেড় মাস পরে আপনি বাকি টাকাটা প্রোভাইড করতে পারবেন। তার মাঝে আপনি অনেক কিছু ম্যানেজ করতে পারেন, রাইট? এখন আসে যে জবের ক্ষেত্রে, এখানে জবের ফেসিলিটি কি আছে? পড়াশোনা শেষ করার পরে যখন আপনি ভালো জবে ঢুকবেন, আপনি এতগুলো টাকা খরচ করে পড়াশোনা করছেন একটা ভালো একটা ইউনিভার্সিটিতে, অবভিয়াসলি আপনার ইউনিভার্সিটির সার্টিফিকেটের একটা ভ্যালু আছে। তো যখন আপনি জবে ঢুকবেন, আপনার যে টাকাটা আপনি খরচ করতেছেন এখন ইনিশিয়ালি আপনার পড়াশোনা বাবদ, সেই টাকাটা আপনি এক দেড় বছর বা দুই বছরের ভিতরে পাওয়া যাবেন। তারপরে যা আছে বাকি সবই আপনার, তাই না? তো আমার আমার কাছে মনে হয় যে এই যে ফ্যামিলি কন্ট্রিবিউশনের কারণে আপনার কিছু খরচ হইতেছে, আপনি এত কষ্ট করে পড়াশোনা করতেছেন, সাথে জব করতেছেন, জব করে সেভ করে ইউনিভার্সিটির টাকা দিতেছেন, আপনার ফ্যামিলিকে কোনো প্রেশারাইজ করতেছেন না। সেই ক্ষেত্রে যখন আপনি একটা ভালো জব পাওয়ার পরে সেটা রিটার্ন করবেন, আপনার কাছে রিটার্ন হয়ে আসবে, তো সেটা তো অবভিয়াসলি আপনার জন্য ভালো না? তখন বিজনেসের কথা আলাপ করা হয় যে আমি আমি যখন বিজনেস করবো তখন সেটা তো অনেক প্রফিট, সারা জীবন আমাকে প্রফিট দিবে। তো একটা বিজনেস স্টার্ট করতে গেলে আপনি যখন পুরো টাকাটা আপনার বিজনেসের উপর ঢেলে দিবেন, সেই বিজনেসটাকে আপনার গ্রো আপ বা একদম পুরো স্টেবল বানাইতে অ্যাটলিস্ট পাঁচ থেকে দশ বছর টাইম লাগবে। এখন পাঁচ থেকে দশ বছরের ভিতরে আপনি সেই বিজনেসটা ফলো করতে পারে, আপনার সেই বিজনেসটা লাভজনক হইতে পারে। এটা ডিপেন্ড করে আপনার হার্ডওয়ার্ক প্লাস প্লাস অন্য কিছুর উপরে। তো এই বিষয়টা দেখেন, আপনি যখন এখানে জব পাবেন, অবভিয়াসলি আল্লাহ যদি রহমত করে সবাই একটা জব পাবে। জব পাওয়ার পরে আপনি যে টাকাটা রিটার্ন পাইতেছেন সেটা সম্পূর্ণটা আপনার কাছে, আপনার ফ্যামিলিকে আপনি প্রোভাইড করবেন। আপনার যদি দরকার পড়ে আপনি সেভিংস করবেন। আর পিআর পাওয়ার পরে সব কিছু খুবই ইজিলি হয়ে যায়, খুবই স্মুথলি। কারণ স্টুডেন্ট লাইফ খুবই হার্ডওয়ার্কের একটা লাইফ। এটা হলো আপনি আপনি যত বেশি হার্ডওয়ার্ক করবেন, আপনি যত বেশি এটার উপরে ফোকাস করবেন, আপনার পরবর্তী জীবনটা ততটুকু স্মুথ হয়ে যাবে। তারপরে সেটা টেম্পোরারি রেসিডেন্টশিপ, সেখানে আপনি একটু কষ্ট করতে হবে, আপনার জব করতে হবে। জব করতে করতে আপনার ওই সেটেলমেন্টগুলো, পিআর পাওয়ার জন্য যে সেটেলমেন্টগুলো সেগুলো করতে হবে। যখন এগুলো স্মুথলি হয়ে যাবে, আপনি পিআর পাওয়া যাবেন, এখানে সব কিছু ইজি হয়ে যাবে। তো আমার কাছে তো মনে হয় না যে অঢেল টাকা বা মতিউর রহমান সাহেবের মতো যে টাকাগুলো থাকতে হবে, সেই টাকাগুলো থাকার কারণে আপনি এখানে পড়তেছেন, পড়াশোনা করে আপনি সকল টাকা একদম জলে ভেস্তে যেতেছে, বিষয়টা তো এরকম না, তাই না? তো আমার কাছে মনে হয় যে পঞ্চাশ ষাট লাখ টাকা খরচ করে বিদেশে পড়তে আসা এটা কোনো লস প্রজেক্ট না, এটা এক সময় লাভজনক প্রজেক্টের মধ্যেই যায়।